খাদিজা জীবনে একটা ওয়াক্ত নামাজ পড়েনি, এক ওয়াক্ত নামাজ পড়েনি, নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, হজ করলেন না, যাকাতও দেননি, পর্দায়ও নেই, অথচ আল্লাহ সালাম দিয়েছে, জান্নাতে ঘর বানিয়ে পাঠিয়েছে।
এই যে মুফতি আমির হামজা একটা কথা বলছে, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কোনোদিন নামাজ পড়ে নাই এক ওয়াক্ত, রোজা করে নাই একটা, হজ করে নাই একবারও, জীবনে কোনোদিন যাকাত দেয় নাই, জীবনে পর্দা করে নাই, তারপরেও তিনি জান্নাতে গেছে। এই যে পর্দা করে নাই, নামাজ পড়ে নাই, যাকাত দেয় নাই, কেন আমির হামজা বলল উল্টাপাল্টা ফতোয়া, কাফের বলতেছে? একটা আলেমও আলেম হয়েছে ঠিক আছে, কোরআন হাদিস পড়ে, কিন্তু পড়াশোনা তার করে না। 50-60 হাজার টাকা রাতে লেওয়া লাগবে, পড়াশোনা আর করে? কারণ একটা আয়াত যদি কেউ বোঝাতে চায় কমপক্ষে শর্ত পাঁচটা। কয়টা? এক নম্বরে সেই আয়াতটা সরল সঠিক শুদ্ধভাবে তেলাওয়াত করা লাগবে। দুই নম্বরে সেই আয়াতকে মাতৃভাষায় অর্থ করা লাগবে। তিন নম্বরে তার শানে নজুল, তার প্রেক্ষাপট বলা লাগবে। চার নম্বরে সেই আয়াতের ব্যাখ্যা করা লাগবে ভেঙে ভেঙে। পাঁচ নম্বরে সেই আয়াতের বর্তমান শিক্ষা কি সেটা বলা লাগবে। কারণ কোরআন নাজিল হয়েছে 1500 বছর আগে, আর এখন কোরআনকে মিল করে বলা লাগবে। কারণ আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাইসুল মুফাসসিরিন, তিনি বলছে যে কি আল কোরআনু ইউফাসসিরু জামান, প্রত্যেকটা জামানার সাথে মিল করে কোরআনের কথা বলা লাগবে। মিল করেই বলতেছি, দেখেন আল্লাহ পাক বলেন যে কোরআন দিয়ে কি করো, সতর্ক করো। তাহলে আলেম যারা আমরা আছি সতর্ক করব কি দিয়া বলেন তো? আপনারা সতর্কিত হবেন কি দিয়া? মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মারা গেছে নবুয়তের দশম সনে। কত সনে? হিজরির দশম সন না কিন্তু, নবীজি 40 বছর বয়সে, 40 বছর 6 মাস 12 দিনে নবুয়তি পাইছে, মানে নবী হইছে, কোরআন নাজিল হইছে। এর 10 বছর পরে অর্থাৎ 50 বছর, নবীজির 50 বছর বয়সে আমাদের মা খাদিজা তিনি ইন্তেকাল করেন। আর নামাজ ফরজ হইছে মেরাজে। কবে? মেরাজে কি নবীজি যখন গেছে মা খাদিজা কি তখন জীবিত ছিল? মারা যাওয়ার পরে কেউ কেউ বলছে যে আবু তালেবের মৃত্যুর কিছুদিন আগে অথবা আবু তালেবের মৃত্যুর কিছুদিন পরে। আবু তালেবও যখন মারা গেল, মা খাদিজাও যখন মারা গেল, তখন গান আল্লাহ পাক দেখলো যে নবীজির খুব কষ্ট হচ্ছে, তাকে দাওয়াত করে আল্লাহ নিজে তার বাড়িতে মেহমানদারি করালো। মেরাজের রাতে নিয়ে যায়, তিনি দিল 50 ওয়াক্ত নামাজ। তাহলে মা খাদিজা কি যখন জীবিত ছিল তখন কি নামাজ ফরজ ছিল? নামাজ ফরজ হয়েছে মিরাজে। নবীজির স্ত্রী মা খাদিজা ইন্তেকালের পরে দশম বছরে যখন ইন্তেকাল করেন রমজান মাসে, মা খাদিজা ইন্তেকাল করে রমজান মাসের 619 খ্রিস্টাব্দে, তখন তার বয়স ছিল 65 বছর। কত বছর? আর নামাজ ফরজ হয় তারপরে দ্বাদশ, দশের শেষে অথবা 11-র শুরুতে হয় পাঁচ ওয়াক্ত নামাজ। তার আগে তিন ওয়াক্ত নামাজ শুধু নবীর ওপরে ফরজ ছিল। কার ওপরে? সকালে, দুপুরে, সন্ধ্যায়, তিন ওয়াক্ত এটা নবীর ওপরে ফরজ ছিল। আর মেরাজের পরে, মেরাজ থেকে আসার রাত থেকে পাঁচ ওয়াক্ত নামাজ নবী এবং উম্মত সকল মুসলমানের ওপরে ফরজ করলো কে?
তখন কি মা খাদিজা কি জীবিত ছিল? তারপরে নামাজ ফরজ ছিল? প্রশ্ন তুলছে রোজার কথা। রোজা আর যাকাত এটা ফরজ হয় দ্বিতীয় হিজরিতে। কোন হিজরিতে? দ্বিতীয় হিজরি মানে বোঝেন, নবীজি মক্কায় থেকে হিজরত করে চলে গেছে মদিনায়, তার মানে তার কত আগে মা খাদিজা মারা গেছে, তার চাচা মারা গেছে। হিজরত করে মক্কায় থেকে মদিনায় যাওয়ার 2 বছর পরে রোজা ফরজ হয়, সেবার যাকাত ফরজ হয়। ওই যে রোজা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, এটা দিয়ে আল্লাহ পাক রোজা ফরজ করেছে। এটা রোজা কিন্তু রোজার মাসেই ফরজ হয় নাই, শাবান মাসে রোজা ফরজ হয়েছে। শাবান মাসে আল্লাহ পাক দিল, রোজার আসার আগেই বলল যে সামনে যে রমজান আসবে, এই রমজানে 30 দিন তোমাদের না খেয়ে সিয়াম সাধনা আল্লাহর হুকুম পালন করা লাগবে। সেটা আমরা করি না এখন দ্বিতীয় হিজরিতে। এরপরে কোনোদিনও হজ করে নাই, তো হজ করবে কি করে? অষ্টম হিজরিতে হজ ফরজ হয়েছে, সূরা ইমরানের 97 নাম্বার আয়াত। এই আয়াতের প্রেক্ষিতে হজ ফরজ হয়। তো মা খাদিজা কি তখন জীবিত ছিল? অষ্টম হিজরিতে। এরপরে পর্দা ফরজ হয়েছে ষষ্ঠ হিজরিতে, মানে মক্কায় থেকে নবীজি যাওয়ার পরে সূরা আহজাবের কিছু আয়াত 33 থেকে শুরু করে পরপর কিছু আয়াত নাজিল হলো, ইকফের কিছু ঘটনা আছে, সেখান থেকে আল্লাহ পাক ওমরের সিদ্ধান্তের প্রেক্ষিতে কয়েকটা ধাপে ধাপে পর্দার আয়াত মানে নাজিল হয়। ওমরের সিদ্ধান্তে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মুড়ি খাচ্ছে একসাথে, রাসূল বসা, ওমর বসা, মা আয়েশা বসা, মদিনাতে এক পাতিলের মধ্যে মুড়ি, তখনও পর্দার আয়াত কি নাজিল হয় নাই, একসাথে মুড়ি খাচ্ছে, মা আয়েশা বসা, রাসূল বসা, ওমর বসা আর সাহাবী বসা। তো এক পাতিলে এক পাল্লের মুড়ি খাইতে লাগলে হাতের সাথে গোতা লাগে না? তো ওমরের বারবার মা আয়েশার হাতের সাথে মুড়ি নেওয়ার সময় লাগতেছে। তো ওমরের মেজাজ এমনি গরম না, তো ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই একটু ঘরে রাখা যায় না, আমরা পুরুষ মানুষ, হাতের সাথে লাগতেছে, এটা হলো নাকি? এই ওমর হলো নাকি বলার প্রেক্ষিতে আল্লাহ ওহী নাজিল করে দিয়ে বলল যে মহিলারা আর পর্দা ছাড়া তাদের জবানের কথা পর্যন্ত আল্লাহ পর্দা করে দিয়ে ঘরের মধ্যে বন্দি করে দিল। সুবহানাল্লাহ কোন। ঘরের মধ্যে বন্দি মানে কি জেলখানায় দিছে? আমার বউ আমি দেখব, আমার মাকে আমার বাপ দেখবে, আমার বোনকে আমার দুলাভাই দেখবে, এটাই ইসলামের বিধান। এরকম কয়েকটা প্রেক্ষিতে আল্লাহ পাক নাজিল করলো ষষ্ঠ হিজরিতে। কত হিজরি? তাহলে নামাজও খাদিজা পায় নাই, রোজাও পায় নাই, হজও পায় নাই, যাকাতও পায় নাই, পর্দাও পায় নাই। এরপরেও আল্লাহ জীবিত অবস্থায় মা খাদিজাকে আল্লাহ নিজে সালাম দিছে। কি জন্য সালাম দিছে একটু ভাবেন তো। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, দুইটা কারণ। কয়টা? এক নম্বরে তার বিয়ের পরে থেকে কোনো দিনও স্বামীর মনক্ষুণ্ণ হবে এমন কোন কাজ মা খাদিজা জীবন দশায় করে নাই। সুবহানাল্লাহ কোন।
এরকম বাপ মাও তো আমার দেশে এখন আছে, বলে তুই চলে আয় 10 লাখ টাকা দিয়ে বিয়ে দেবো। এক হাজী সাহেব বলছে যে কি হয়েছে, মেয়ে যদি চলে আসতে পারে, ব্যবসা করি বাপ বেটা 50,000 টাকা করে কামাই করে, এরকম বিবাহিত মেয়ে 10 লাখ টাকা দিয়ে বিয়ে দেবো, সমস্যা নাই। আর আল্লাহ জান্নাতের সালাম দিচ্ছে জীবিত অবস্থায় শুধুমাত্র স্বামীর খেদমত করার কারণে। সুবহানাল্লাহ কোন। রাসূল শুভে দিচ্ছিল মা ফাতেমাকে, মা আবার মা ফাতেমা বললে এটা সমস্যা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওই যে মা খাদিজা মা ফাতেমা হয়ে যায় আসলে কথার সাথে ঝুলে ঝুলে হয়ে যায়। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আলীর হাতে তুলে দিচ্ছে, মোহাম্মদ পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব, আল্লাহর পরে যে নবী বলতেছে যে মা আজকে থেকে আমি মোহাম্মদ আর তোমার দায়িত্বে নাই, তোমার দায়িত্বে তোমার স্বামী আলী। এই আলী যদি মন খারাপ করে, এমন অবস্থায় যদি তুমি মারা যাও, আমি নবী মোহাম্মদ তোমার জানাজায় যাব না। বলতে পারি আমরা এগুলা? বললে পরে এই তালাক ডিভোর্স হইতো, কিসের হুজুর কিসের বক্তা, তালাক তো হবেই, কারণ ওই যে বাপ মা বলতেছে 10 লাখ টাকা আছে আসো বিয়ে দেবো নি, দাও দেখি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি এক নম্বরে স্বামী হিসাবে দায়িত্ব পালন করেছে, যে কারণে আল্লাহ খুশি হয়ে জান্নাতের মধ্যে একটা ঘর বানায়া মা খাদিজাকে সালাম দিয়েছে। সুবহানাল্লাহ কোন। দ্বিতীয় নাম্বার, তার উপরে নামাজ ফরজ ছিল না, রোজা ফরজ ছিল না, হজ ফরজ ছিল না, তিনি দিন কায়েম করার জন্য নবীজিকে সবচেয়ে বেশি উৎসাহিত করছে। কয়টা কারণ? এক নম্বরে তিনি স্বামীর অনুগত্য ছিল, কি ছিল? দুই নম্বরে দিন ইসলাম কায়েম করার জন্য নবীজি যখন রাতের বেলায় আসতো, টোকা দেওয়ার সঙ্গে সঙ্গে দরজা খুলে দিত। রাসূল বলল যে খাদিজা ঘুমাও নাই? বলে আপনি সারাদিন দিনের দায়িত্ব পালন করতেছেন, কতজন গালিগালাজ করতেছে, মারধর করতেছে, বাড়িতে আসার পরে যদি দেরি হয় কষ্ট পান, তাহলে এটা তো আল্লাহর আরশ খুশি হবে না, যে কারণে আমি কোনোদিন আপনি আসার আগ পর্যন্ত খাইও না ঘুমাইও না, দরজার সাথে পিঠ লাগিয়ে দাঁড়িয়ে থাকি। ওই দিন ওই জায়গায় দাঁড়িয়ে রাসূল নিজে বলেছিল, কোনো স্ত্রী যদি মারা যায় আর স্বামী যদি বলে না আমার বউ ভালো ছিল, ওই স্ত্রীর জন্য আল্লাহ কোনো বিচারও করবে না, হিসাবও দেবে না, বিনা বিচারে বিনা হিসাবে জান্নাত। আবার উল্টাও, কোনো স্বামী যদি এরকম হয়, স্ত্রী যদি বলে ভালো ছিল, আল্লাহ পাক সেই স্বামীকেও বিনা বিচারে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে। আল্লাহ যেন এরকম পরিবার দান করে, আমিন বলেন। এই যে যারা ফতোয়াবাজি করতেছে আমির হামজার ওয়াজ কাটিং সাটিং করে যে মা খাদিজা নামাজ পড়ে নাই, রোজা করে নাই, হজ করে নাই, আসলেও তো তাই, কারণ সেই সময়ে মা খাদিজা যখন জীবিত ছিল তখন তো এগুলো ফরজই হয় নাই, হইছে?